This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purposes.
ফেন্সিডিল উদ্ধারে বড় সাফল্য পেল এসটিএফ ও দিনহাটা থানার পুলিশ। দিনহাটা শহরের মসজিদ মোড় এলাকা থেকে বিপুল পরিমাণ অবৈধ ফেন্সিডিল উদ্ধার। বৃহস্পতিবার সন্ধ্যায় গোপন সূত্রে খবরের ভিত্তিতে পুলিশ ও এসটিএফ যৌথভাবে অভিযান চালিয়ে একটি কন্টেইনার ট্রাক থেকে এই বিপুল পরিমাণ অবৈধ ফেন্সিডিল উদ্ধার করে। জানা গেছে, ইউপি নাম্বারের একটি কন্টেইনার ট্রাক দিনহাটা সীমান্ত এলাকার দিকে যাচ্ছিল। ঠিক সেই সময় পুলিশ ও এসটিএফ মসজিদ মোড় এলাকায় ওই গাড়িটিকে আটক করে। সেখানে প্রায় বাইশ হাজার দুশো বোতল অবৈধ ফেন্সিডিল উদ্ধার করা ছাড়াও প্রচুর পরিমাণ চা পানের মাটির ভাঁড় উদ্ধার করে এসটিএফ ও পুলিশ। ঘটনায় ওই গাড়ির চালক শাহরুখ খান নামে একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতের বাড়ি উত্তরপ্রদেশের হাপুর এলাকায়। পুলিশ সূত্রে আরও জানা যায় যে বাজেয়াপ্ত হওয়া ওই বিপুল পরিমাণ ফেন্সিডিলের আনুমানিক বাজার মূল্য প্রায় ষাট লক্ষ টাকা। এদিকে ঘটনার পরে সন্ধ্যায় দিনহাটার ডেপুটি ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে ফেন্সিডিল উদ্ধারের প্রক্রিয়াটি ভিডিওগ্রাফি করা হয় এবং ওই গাড়ি চালককে গ্রেপ্তার করা ছাড়াও অবৈধ ফেন্সিডিল বাজেয়াপ্ত করে পুলিশ। এই ফেন্সিডিল পাচারের চক্রে আরও কেউ জড়িত রয়েছে কিনা বা এর পেছনে বড় ধরনের কোনো মাফিয়া যোগসূত্র রয়েছে কিনা, সমস্ত বিষয়টি খতিয়ে দেখছে দিনহাটা থানার পুলিশ। আজ শুক্রবার গ্রেপ্তার ব্যক্তিকে কোচবিহার এনডিপিএস আদালতে পাঠায় দিনহাটা থানার পুলিশ।
চলো চলো চলো, এই চলো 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 চলো।